আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত দাউদ আলাইহিসসালাম নিয়মিত রাজকার্যালয় পরিচালনা আরম্ভ করলেন এবং বিচারের ক্ষেত্রে জটিল বিষয়ে নিজেই ফয়সালা করতেন। একদিন দুই বিবাদকারী এসে দরবারে হাজির হল। একজন বলল, হুজুর, এই লোকের ছাগলের পাল এসে আমার ক্ষেতের অনেক ফসল খেয়ে ফেলেছে, এখন আমার ফসলের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিন। হযরত দাউদ আলাইহিসসালাম তার কর্মচারী দ্বারা ছাগল ও ফসলের মূল্য নির্ধারণ করলেন। তাতে দেখা গেল যে ছাগলের দামের চেয়ে ফসলের ক্ষতি অধিক এসেছে। তখন হযরত দাউদ আলাইহিসসালাম ক্ষেতওয়ালাকে ছাগলগুলো দিয়ে দিলেন এবং বললেন, তোমার ফসলের বিনিময়ে এই ছাগলগুলো নিয়ে যাও, আজ থেকে এগুলো তোমার। হযরত দাউদ আলাইহিসসালামের বয়ান শুনে উভয় পক্ষই বিদায় হল। ছাগলওয়ালা কাঁদতে কাঁদতে দরবার থেকে বের হল। দরওয়াজার সামনে হযরত দাউদ আলাইহিসসালামের সাত বছরের পুত্র শাহজাদা সোলাইমানের সাথে সাক্ষাৎ হল। শাহজাদা সোলাইমান লোকটিকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলেন, হে বুড়ো, তুমি কাঁদছ কেন? লোকটি বলল, শাহজাদা, সে কথা তোমাকে বলে লাভ নেই। স্বয়ং খলিফা আমাদের একটি মামলার রায় দিয়েছেন, যে রায়ে আমি রাস্তার ফকির হয়ে গিয়েছি, তাই কোনো উপায় না দেখে আল্লাহর দরবারেই কাঁদছি। শাহজাদা সোলাইমান জিজ্ঞাসা করলেন, তোমাদের মামলাটির বিষয় কি ছিল? লোকটি বলল, আমার একপাল ছাগল আমার পার্শ্বির ক্ষেতে ঢুকে তার ফসল খেয়ে ফেলেছে। খলিফা এজন্য আমার সকল ছাগলগুলো তাকে দিয়ে দিয়েছেন। এখন আমার অবস্থা খুবই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে, কারণ আমার আর কোনো আয় রোজগারের ব্যবস্থা নেই। ছাগলের দুধ বিক্রি করে আমার পরিবারের জীবিকা নির্বাহ হতো। শাহজাদা সোলাইমান পিতার বয়ান শুনে ছাগলওয়ালাকে বলল, তুমি পুনরায় খলিফার দরবারে গিয়ে বলো, হুজুর আমার মামলার বিষয়টি আরেকবার ভেবেচিন্তে বয়ান দিলে আমি বেঁচে যেতাম, না হয় আমার পরিবারের বেঁচে থাকার কোনো উপায় নেই। সেই বৃদ্ধ লোকটি শাহজাদা সোলাইমানের পরামর্শ অনুসারে খলিফার দরবারে পৌঁছে অনুরূপ আরজ করল। খলিফা তখন জিজ্ঞাসা করলেন, তোমাকে এই কথা কে শিখিয়ে দিয়েছে? লোকটি বলল, শাহজাদা সোলাইমান। তখন খলিফা শাহজাদা সোলাইমানকে দরবারে ডেকে পাঠালেন। সোলাইমান পিতার নিকট পৌঁছালে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি মনে করো আমার বিচার ন্যায়সঙ্গত হয়নি? ছেলে বলল, ন্যায়সঙ্গত হয়েছে বটে, তবে সূক্ষ্ম বিচার হয়নি। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা, বিচারটি যদি তুমি করতে তাহলে কিভাবে করতে? সোলাইমান বললেন, যদি আপনি আদেশ দেন তবেই আমি বলতে পারি। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি তোমাকে আদেশ দিলাম। তখন ছেলে বলল, আমার বিবেচনা অনুসারে বিচারটি এমন হলে ভালো হতো, ছাগলওয়ালা আপাতত ছাগলগুলোকে ক্ষেতওয়ালাকে দিয়ে দেবে, সে উহার দুধ পান করবে, এবং ছাগলওয়ালা ক্ষেতওয়ালার ক্ষেতে পানি দিবে। যেদিন ক্ষেত পূর্বের ন্যায় তরতাজা হবে সেদিন ক্ষেতওয়ালা ছাগলগুলো ছাগলওয়ালাকে দিয়ে দেবে। হযরত দাউদ আলাইহিসসালাম সোলাইমানের বয়ান শুনে বলল, তোমার বয়ানটা উত্তম, অতএব এটাই কার্যকারী হবে। হযরত দাউদ আলাইহিসসালাম হযরত সোলাইমানের বিচক্ষণতা দেখে তখনই মনে করছিলেন যে আল্লাহ তাআলা একদিন তাকে যুগের শ্রেষ্ঠ মর্যাদাবান করে প্রতিষ্ঠিত করবেন। আরও একদিনের ঘটনা, হযরত সোলাইমান আলাইহিসসালামের অনুপস্থিতিতে এক বৃদ্ধ এসে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট নালিশ করল, হে আল্লাহর খলিফা, আমি আমার বাসায় ছেলে মেয়ে ও মেহমান রেখে আমি কিছু আটা আনতে যাই, যা দিয়ে তাদের খাবার ব্যবস্থা করব। আমি আটা নিয়ে আসার পথে হঠাৎ বাতাসে আমার আটাগুলো উড়িয়ে নিয়ে যায়। আমি এখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত, কারণ খালি হাতে বাসায় গিয়ে মেহমান ও ছেলে মেয়েদের সম্মুখে কি দিব? আমার বাসায় অন্য আর কোনোই খাবার নেই, অতএব আপনি বাতাসের এই অপরাধের বিচার করুন। হযরত দাউদ আলাইহিসসালাম বৃদ্ধর অভিযোগ শুনে খুবই সমস্যার সম্মুখীন হল। তিনি তখন বৃদ্ধকে বলল, বৃদ্ধ মা, আমি বাতাসের বিচার কিভাবে করব? বাতাস আমার অধীনে নয়, তাকে হাজির করাও সম্ভব নয়। তার চাইতে আমি তোমাকে আমার নিজ থেকে পাঁচশের আটা দিয়ে দিচ্ছি, তুমি এই আটা দ্বারা রুটি তৈরি করে মেহমানকে আপ্যায়ন করো। বৃদ্ধ এই কথায় রাজি হলেন। হযরত দাউদ আলাইহিসসালাম তাকে পাঁচশের আটা দিয়ে বিদায় করলেন। বৃদ্ধ খলিফার নিকট থেকে বিদায় নিয়ে যখন বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন শাহজাদা সোলাইমানের সাথে তার সাক্ষাৎ হলো। হযরত সোলাইমান বৃদ্ধকে দেখে বললেন, কি হে বৃদ্ধ, খলিফার দরবারে ভিক্ষা নিতে এসেছো বুঝি? বৃদ্ধ তখন বলল, না বাবা, আমি এসেছিলাম বাতাসের বিরুদ্ধে মামলা দায়ের করার উদ্দেশ্যে, কিন্তু খলিফা আমার অভিযোগ গ্রহণ করলেন না, তিনি আমাকে কিছু আটা দিয়ে বিদায় করছেন। হযরত সোলাইমান আলাইহিসসালাম তখন ঘটনার বিষয় জানতে চাইলেন। তখন বৃদ্ধ তাকে সম্পূর্ণ ঘটনাটি খুলে বলল। তখন হযরত সোলাইমান বললেন, তুমি পুনরায় খলিফার নিকট চলে যাও এবং বলো, খলিফা, আমি আপনার নিকট এসেছি বিচার প্রার্থী হয়ে, ভিক্ষা নিতে আসিনি, অতএব আমি এই আটা নিব না, আপনি আমার অভিযোগের বিচার করুন। বৃদ্ধ সোলাইমান শাহজাদার পরামর্শ অনুসারে দ্বিতীয়বার খলিফার দরবারে গিয়ে নতুন করে আবার অভিযোগ পেশ করলেন। খলিফা তখন খুবই মুশকিলে পড়লেন। তিনি বৃদ্ধকে দশ মণ আটা দিয়ে রাজি করলেন। বৃদ্ধ আটার বস্তা বহন করে নিয়ে যখন পূর্বের স্থানে পৌঁছালো, তখন শাহজাদা সোলাইমান তাকে জিজ্ঞাসা করলেন, কি হে বৃদ্ধ, তোমার অভিযোগের বিচার পেয়েছো নাকি ভিক্ষা বাড়িয়ে নিয়েছো? তখন বৃদ্ধ খলিফার ব্যবহারের কথা বলল। তখন হযরত সোলাইমান বললেন, তুমি আরও অনেক কিছুই পাবে, এজন্য তুমি পুনরায় খলিফার নিকট গিয়ে বাতাসের বিচারের প্রার্থী হও, ভিক্ষা নিয়ে বিদায় হইও না। বৃদ্ধ দেখল খলিফার নিকট গেলেই তার সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়, অতএব শাহজাদার ন্যায় এক বিরাট বক্তব্যের কথা শুনে সে আবারও যাবে, তাতে তার ভয়ের কোনো কারণই নেই। খলিফা রাগ করলে সে শাহজাদার কথা বলে দিবে। এই সমস্ত চিন্তা করে বৃদ্ধ পুনরায় খলিফার নিকট গিয়ে বলল, হুজুর, অভিযোগের বিচার না করে আমাকে ভিক্ষা বাড়িয়ে দিলেন, এতে আপনি কিয়ামতের দিন ন্যায় বিচারক বলে দাবি করতে পারবেন না। আমি সেদিন কিন্তু বলবো খলিফা আমার অভিযোগের বিচার করে নাই। খলিফা বৃদ্ধর কথা শুনে বলল, তোমাকে এই সমস্ত বিষয় কে শিখিয়ে দিয়েছেন? বৃদ্ধ বলল, শাহজাদা সোলাইমান আমাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। তখন হযরত দাউদ আলাইহিসসালাম শাহজাদা সোলাইমানকে দরবারে ডাকলেন। সোলাইমান পিতার নিকট পৌঁছে সালাম দিলেন। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি বারবার বৃদ্ধকে আমার নিকট প্রেরণ করে আমাকে হয়রান করে তুলছো কেন? বাতাস কি আমার অধীনে যে আমি তাকে এনে বৃদ্ধর সম্মুখে বিচার করব? এটা একটা অসম্ভব ব্যাপার। অতএব এই বিষয়ে বৃদ্ধকে তুমি পুনরায় কেন প্রেরণ করছো? পিতার কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর খলিফা, আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করলে বাতাস অবশ্যই আপনার সম্মুখে হাজির হবে। তখন আপনি তার জবানবন্দি শুনে ন্যায় বিচার করবেন। না হয় আপনি ন্যায় বিচারকের গাফিলাতি করেছেন বলে কিয়ামতের দিন ভীষণ অভিযোগের সম্মুখীন হবেন। আপনার দোয়ার পরে আল্লাহ তাআলা যদি বাতাসকে আপনার সম্মুখে হাজির না করে দেন, তখন আপনার কৈফিয়ত দেওয়ার মতো কথা থাকবে। কিন্তু বাতাসকে হাজির করার জন্য দোয়া না করে আপনি বৃদ্ধকে বিদায় করে দিতে পারেন না। বিষয়টি গভীরভাবে চিন্তা করে হযরত দাউদ আলাইহিসসালাম সোলাইমানকে বললেন, হ্যাঁ, তোমার কথা যুক্তিসঙ্গত। অতএব চলো আমরা বাপ বেটা মিলে আল্লাহর দরবারে বাতাসকে হাজির করে দিবার জন্য দোয়া করি। এই বলে বাপ ও ছেলে আল্লাহর দরবারে হাত তুললেন। দুজন উঁচু পর্যায়ের নবীর দোয়া আল্লাহ তাআলা ফেরত দিতে পারলেন না। তিনি বাতাসকে একটি আকৃতি করে হযরত দাউদ আলাইহিসসালামের দরবারে হাজির করে দিলেন। বাতাস নবীদ্বয়কে সালাম করে তাদের সম্মুখে দণ্ডায়মান হইলেন। হযরত দাউদ আলাইহিসসালাম তখন বাতাসকে জিজ্ঞাসা করলেন, তুমি এই বৃদ্ধর আটা কেন উড়িয়ে নিয়েছো? বাতাস উত্তর দিল, হে আল্লাহর খলিফা, বৃদ্ধ যখন আটা নিয়ে বাসায় ফিরছিলেন তখন গভীর সমুদ্রে একটি জাহাজের তলদেশ ছিদ্র হয়ে যাত্রী ও বহু মূল্যবান দ্রব্য তলিয়ে যাচ্ছিল। এই সময় জাহাজে থাকা যাত্রীরা মানত করে, যদি তাদের জাহাজ এই বিপদ থেকে রক্ষা পায় তাহলে তারা জাহাজের সকল মালামাল গরিব দুঃখীকে দান করে দিবেন। এই সমস্ত যাত্রীদের মধ্যে অনেক নেককার লোকও ছিল, যাদের দোয়া আল্লাহ কবুল করে জাহাজের সম্পূর্ণ নিরাপদের দায়িত্ব আমাকে দেন। আমি তখন বৃদ্ধর আটা উড়িয়ে নিয়ে সেই জাহাজের তলদেশের ছিদ্র বন্ধ করে দেই, ফলে জাহাজ ও জাহাজের যাত্রীরা মৃত্যুর বিপদ থেকে রক্ষা পায়। হযরত দাউদ আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, জাহাজটি এখন কোথায় আছে? বাতাস বলল, জাহাজটি এই মাত্র এই শহরের প্রান্তরে সমুদ্রের তীরে নোঙর করেছে। তখন তিনি বললেন, তুমি তাহলে যেতে পারো, আমি জাহাজের খবর নিচ্ছি।
অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে লোক প্রেরণ করে জাহাজের যাত্রী ও নাবিকদেরকে ডাকলেন। কিছু সময়ের মধ্যে তারা এসে খলিফার দরবারে পৌঁছালেন। তখন খলিফা বললেন, তোমরা জাহাজের সমুদায় মালামাল গরিব দুঃখীর মধ্যে বিতরণ করার অঙ্গীকার করেছ, সেই মর্মে এই বৃদ্ধকে সমস্ত মালামালের অর্ধেক দিবে, বাকি অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিবে। জাহাজের নাবিক ও যাত্রীরা খলিফার আদেশ শিরোধার্য করে নিল। বৃদ্ধকে তাদের সঙ্গে নিয়ে গেল এবং জাহাজের সমুদায় মালামাল খালাস করে সুষ্ঠু বন্টন করে অর্ধেক বৃদ্ধকে দিয়ে দিল, বাকি অর্ধেক গরিব দুঃখীকে দান করল। দীর্ঘদিন পর একদা হযরত দাউদ আলাইহিসসালাম বৃদ্ধর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি দেখলেন বৃদ্ধর বাড়ির কোনো চিহ্নই নেই। সেখানে বিরাট বিরাট অট্টালিকা, চতুর্দিকে ফুলের বাগান, সম্মুখে দারোয়ান এবং ঘোড়ার গাড়ি রয়েছে ইত্যাদি। তখন হযরত দাউদ আলাইহিসসালাম সেখানকার লোকদের নিকট জিজ্ঞাসা করলেন, এখানে এক বৃদ্ধর বাড়ি ছিল, সেই বৃদ্ধ এখন কোথায়? লোকেরা তার কথার উত্তরে বলল, হুজুর, এই প্রসাদ ও অট্টালিকা সমূহ সেই বৃদ্ধর। সে নাকি বাতাসের বিরুদ্ধে আপনার নিকট অভিযোগ করে বিপুল ধন সম্পদের মালিক হয়েছে। এখন তার সঙ্গে সাক্ষাৎ লাভ করা সাধারণ মানুষের জন্য কষ্টকর। হযরত দাউদ আলাইহিসসালাম তখন বৃদ্ধকে খবর দিলেন। বৃদ্ধ খলিফার কথা শুনে তৎক্ষণাৎ তার সম্মুখে এসে হাজির হলেন। খলিফা বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, বৃদ্ধ, তুমি এমন কি নেক কাজ করেছো যার জন্য আল্লাহ তাআলা তোমাকে এত বিপুল ধন সম্পদের মালিক করেছেন? বৃদ্ধ বলল, হুজুর, আমি তেমন বিশেষ কোনো নেক কাজ করেছি বলে আমার মনে পড়ে না। তবে একদিন এক ভিক্ষুক আমার বাসায় এসে বলল, মা, আমি তিন দিন উপাস, আমাকে কিছু খেতে দাও, ক্ষুধায় আমার জান বেরিয়ে যাচ্ছে। তখন আমি ঘরে গিয়ে দেখলাম সামান্য একটি রুটি ছাড়া আর কিছুই নেই। তখন আমি রুটির টুকরো ও কিছু পানি ভিক্ষুককে খেতে দেই। ভিক্ষুক রুটির টুকরো খেয়ে বলল, মা, এতে আমার ক্ষুধার জ্বালা আদৌ মিটেনি, অতএব আমাকে আরও কিছু খেতে দিন। তখন আমি তাকে বললাম, বাবা, আমার ঘরে আর কোনো কিছুই নেই, তবে তুমি কিছু সময় অপেক্ষা করো, আমি আটা এনে তোমাকে রুটি বানিয়ে দিচ্ছি। এই কথা বলে আমি আটা আনতে গিয়ে বাতাসের সম্মুখীন হই এবং আটা সম্পূর্ণ বাতাসে উড়িয়ে নেয়। তখন আমি আপনার দরবারে গিয়ে বাতাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করি। আপনিও আপনার ছেলে শাহজাদা সোলাইমান দোয়া করে বাতাসকে হাজির করে ডুবন্ত জাহাজের যে ধন সম্পদের অর্ধেক প্রদান করেছিলেন, উহাই ছিল আমার উন্নতির প্রধান কারণ। উক্ত সম্পদের অধিকারী হওয়ার পরে আমার ছেলেরা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে, তাতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বরকত দিয়েছেন। আমি অনেক অর্থ সম্পদের মালিক হয়েছি। গোটা শহরে আমার চেয়ে অধিক সম্পদশালী কেউ আছে বলে আমি মনে করি না। হুজুর, আপনি আমাকে এখন সম্পদশালী করে দিয়েছেন, এবার পরকালের মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি যে সম্পদ পেয়েছো তা তোমার আটার বদলে পেয়েছো, বাকি ভিক্ষুকের আপ্যায়নের প্রতিফলন আল্লাহ তাআলা তোমাকে পরকালে দান করবেন। সুবহানাল্লাহ।
একদা বনি ইসরায়েলের কিছু লোক এসে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট বলল, হুজুর, আপনি আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। হযরত দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে বললেন, আগামী তিন দিন পরেই ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে তোমরা কিয়ামতের কিছু নমুনা দেখতে পাবে। এই বলে তাদেরকে বিদায় করলেন। সেই সময় বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল, তার অনেক টাকা পয়সা এবং ধন সম্পদ ছিল। সেই ব্যক্তির ছিল একটি শখের গরু। গরুটি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি তার মালিক তাকে স্বর্ণ অলঙ্কার, রূপা, হীরা, জহরত দিয়ে এমনভাবে সাজিয়েছিল যাতে একবার ওটার প্রতি কারো দৃষ্টি পড়লে আর চক্ষু ফেরানোর ইচ্ছা করত না। সেই গরুটি মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরুটি দিনের বেলায় মাঠে চড়াত, আবার রাতের বেলায় এসে মাহাজনের ঘরে শুয়ে থাকত। একদিন এই মাহাজনের সেই গরুটি নিখোঁজ হয়ে গেল। তখন মালিক চতুর্দিকে লোক লাগিয়ে গরুটির খোঁজ খবর নিতে লাগল। কয়েকদিন যাবৎ সে অস্থির হয়ে শহরের সর্বত্র অনুসন্ধান করল, তবুও গরুটির কোনো হুদিশ পাওয়া সম্ভব হল না। তখন গরুর মালিক ঘোষণা দিয়ে দিল, যে ব্যক্তি গরুটিকে খোঁজ করে দিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের খবর শুনে বহু লোক গরুটির সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল। বনি ইসরায়েলদের মধ্যে সেই যুগে আল্লাহর অলিরা, নেককার বুজুর্গরা ছিলেন। তাদের মধ্যে একজন নেককার মহিলার কথা এখানে উল্লেখ করছি। মহিলাটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ, দিবারাত্র এবাদাত বন্দিগির মধ্যে থাকত। তার একমাত্র ছেলে ছিল, আর অন্য কোনো আপনজন ছিল না। সেই মহিলা নির্বিঘ্নে ইবাদাত বন্দিগি করার জন্য লোকালয় ছেড়ে একটি নির্জন ময়দানের মাঝে গিয়ে বসতি স্থাপন করেন। ছেলেটি তার সঙ্গেই ছিল। সেখানে তাদের ঘরের পাশ দিয়ে একটি ছোট পানির নহর সর্বদা বয়ে যেত। তাদের যখন ক্ষুধা পেত তখন গিয়ে সেই নহরের পানি পান করত, তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন এভাবে ইবাদত করার পরে দেখা গেল যে নহরের পাশে কয়েকটি আনার গাছ জন্ম নিয়েছে। দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে ফল ধরল। গাছগুলোতে প্রতিদিন দুইটি করে পাকা ফল দিতে আরম্ভ করল। তখন মহিলা ও তার ছেলে আল্লাহ তাআলার প্রদত্ত আনার খেতে আরম্ভ করল। প্রতিদিন তারা দুইটি ফল খেয়ে পরিতৃপ্ত হতো। বান্দার রিজিকের জিম্মাদার আল্লাহ নিজেই, তাই তাদের আর রুজি রোজগারের কোনো ভাবনা ছিল না। তারা দিবারাত্র এবাদতে মগ্ন থাকত এবং আনার ও নহরের পানি পান করে অতি স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করত। এভাবে একাধারে সত্তর বছর যাবৎ ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে এবং আনার ও নহরের পানি পান করে জীবিকা নির্বাহ করত। একদা ছেলে তার মাকে বলল, মা, আমরা একাধারে সত্তর বছর যাবৎ একই খাদ্য খেয়ে আসছি, আমিও এখন বৃদ্ধ হয়ে গেছি, আর তুমি তো অতি বৃদ্ধ। এখন আমার মন চায় একদিন বাজারে গিয়ে নতুন কিছু খাদ্য এনে তোমাকে খেতে দেই। বৃদ্ধ জিজ্ঞাসা করল, টাকা কোথায় পাবে? ছেলে বলল, একদিনের আনার দুইটি বিক্রি করে যে টাকা পাবো তা দ্বারা অন্য খাদ্য কিনে নিয়ে আসব। তার মা বলল, বাবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যে খাদ্য আমাদেরকে দিচ্ছে তার উপরে সন্তুষ্ট থাকা উচিত। বিকল্প কোনো চিন্তা করা আল্লাহ তাআলার নাশুকরিয়া হবে। অতএব আমাদের কোনো নতুন খাদ্যের প্রয়োজন নেই। আমরা আল্লাহ তাআলার তরফ থেকে যা পাচ্ছি তাই আমাদের যথেষ্ট। অতএব আমি তোমাকে দুর্ভাবনা করতে বারণ করছি। ছেলে তার মায়ের উপরে সন্তুষ্ট হল না। সে বারবার তার মাকে একই কথা নিয়ে বিরক্তি করতে লাগলো। অবশেষে তার মা বলল, যা, তোর মন যা চায় তাই কর গিয়ে। ছেলে তখন সেদিনের আনার দুটো নিয়ে বাজারে গেল এবং বাজারে তা বিক্রি করে সেই টাকা দ্বারা বিভিন্ন রকমের খাদ্য কিনে আনলো। প্রথমে তার মা ছেলের ক্রয় করা খাদ্যের কিছুই খেতে চাইল না। ছেলে তখন বলল, মা, তুমি কিছু না খেলে আমিও খাবো না, সমস্ত খাবার ফেলে দেব। তখন তার মা বাধ্য হয়ে বাজারের খাদ্য খেল। ছেলেও পেট ভরে খেল। পরের দিন দেখা গেল আনার গাছে আনার ধরেনি। তখন মা ও ছেলে দুশ্চিন্তাগ্রস্ত হল। এক এক করে তিন দিন অতিবাহিত হল, কিন্তু গাছে কোনো ফল এলো না। তারা উভয়ই অনাহারে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেল। তারা শুধু নহরের পানি পান করে অতিবাহিত করতে লাগল। এই সময় একটি সুন্দর, স্বাস্থ্যবান ও অলঙ্কারে সজ্জিত একটি গরু এসে তাদের দরওয়াজায় সারা দিন গড়াগড়ি করে কাটাত। তৃতীয় দিন গরুটির জবান খুলে গেল। সেই গরুটি বৃদ্ধকে বলল, মা, আমাকে জবাই করে আমার গোস্ত খান, আমি আপনাদের জন্য হালাল, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের কোনো আপত্তি থাকা উচিত নয়। বৃদ্ধ ও তার ছেলে গরুর মুখে এমন ভাষা শুনে চিন্তিত হল। বৃদ্ধ তখন বলল, কার গরু খেয়ে আবার কি বিপদের সম্মুখীন হব? ছেলে তখন বলল, মা, গরু নিজেই তো বলল সে আমাদের জন্য হালাল, অতএব এজন্য কোনো অপরাধ হলে তা গরুরই হবে, আমাদের কোনো অপরাধ হবে না। অতএব মা, আমরা গরুটিকে জবাই করে ও তার গোশত খেয়ে ক্ষুধা নিবৃত করি। গরুটি আজ তিন দিন যাবৎ আমাদের দ্বার প্রান্তে এসে শুয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের খাদ্য পরিবর্তন করে দেওয়ার আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই আনার বন্ধ করে গরু পাঠিয়ে দিয়েছে। বৃদ্ধ ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হল। ছেলে যখন গরুটিকে জবাই করার জন্য কাছে এলো, তখন গরু তার গার মাটির সাথে মিশিয়ে জবেহের পরিবেশ সহজ করে দিল। ছেলে কোনো লোকজন ছাড়াই একাই গরুটিকে জবেহের কাজ সমাধান করল। এতে তার কোনো রকম অসুবিধা হল না। গরুর মাংস কেটে তারা অল্প সময়ের মধ্যে কাবাব করে খেয়ে ক্ষুধা নিয়ন্ত্রণ করল। বাকি মাংস কাবাব করে কয়েকদিনের জন্য রেখে দিল।
বনি ইসরায়েলের সম্পদশালী সেই ব্যক্তি ছিল এক সুন্দর গরুর মালিক। সে কয়েকদিন যাবৎ গরুটিকে হারিয়ে উহার খোঁজে অনেক লোক লাগিয়েছিল। বনি ইসরায়েলের মধ্যে দেলাল নামের একটি মেয়ে ছিল। সে দশ হাজার টাকার পুরস্কারের লোভে বাড়ি বাড়ি গিয়ে গরুর সন্ধান আরম্ভ করল। অনেক বাড়ি অনুসন্ধান করার পরে একসময় বৃদ্ধর সেই জীর্ণশীর্ণ কুটিরের সামনে এসে উপস্থিত হল। তখন পর্যন্ত গরুর চামড়া ও হাড় বাইরেই বিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল। দেলাল এগুলো দেখে অনেকটা আশাবাদী হল। সে তৎক্ষণাৎ বৃদ্ধর ঘরে গিয়ে দেখল বৃদ্ধ তার ছেলে কাবাব খাচ্ছে। তখন দেলাল বলল, তোমরা কাবাব খাচ্ছ, গরুটি তো ছিল খুবই ভালো, তার গোস্ত খেতেও নিশ্চয়ই ভালো হবে। ভালো সময় আমি তোমাদের বাসায় এসেছি, আমাকে কিছু খেতে দাও না। বৃদ্ধ যখন তাকে একটু কাবাব খেতে দিল, দেলাল কাবাব নিয়ে বের হয়ে গেল এবং বলল, আমি এটা বাড়ি নিয়ে মজা করে খাবো। দেলাল ওখান থেকে বের হয়ে দ্রুত গরুর মালিকের বাড়ি পৌঁছে তাকে বলল, আমি আপনার গরুর খবর নিয়ে এসেছি, এখন আপনি আমাকে আমার প্রাপ্য বকশিস দিয়ে দিন। গরুর মালিক তখন তাকে একাত্রে দশ হাজার টাকা দিয়ে বলল, কোথায় আমার গরু? দেলাল বলল, গরুটি জীবিত নেই, নির্জন ময়দানের মাঝে এক বৃদ্ধ তার ছেলে বসবাস করে। তারা এবাদাতের বান করে ওখানে এবাদাতখানা তৈরি করে সেখানে দিবারাত্র এবাদাত করার নামে চুরি ডাকাতি করে। গতদিন তারা আপনার গরুকে জবেহ করে কাবাব তৈরি করে খেয়েছে। গরুর হাড় ও চামড়া সেখানে পড়ে আছে, মাংস তাদের ঘরেই আছে। আপনি এখনই লোক পাঠিয়ে তাদেরকে ধরে আনুন। তখন সেই ধনী ব্যক্তি খলিফা দাউদ আলাইহাসাল্লামের নিকট গিয়ে সম্পূর্ণ ঘটনাটি খুলে বলল। হযরত দাউদ আলাইহাসাল্লাম সেই ধনী ব্যক্তির বর্ণনার পরিপ্রেক্ষিতে বৃদ্ধ তার ছেলেকে বন্দী করে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দিল। এই সময় হযরত জিব্রাইল আলাইহাসাল্লাম সেখানে হাজির হয়ে হযরত দাউদ আলাইহাসাল্লামকে ইবাদতখানায় ডেকে নিয়ে আসলেন। এরপরে হযরত জিব্রাইল আলাইহাসাল্লাম বললেন, হে আল্লাহর খলিফা, আপনার নিকট বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ দায়ের করেছে সেটা এক বিরাট রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ময়দানের বসবাসরত বৃদ্ধের স্বামীর চাকর হিসাবে জীবন যাপন করত। বৃদ্ধর স্বামী ছিল একজন বিরাট ব্যবসায়ী। একসময় সে চাকরকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাত্রা করেন। তখন তিনি পাঁচশত উট, দুইশো ছাগল এবং অন্যান্য মালামাল নিয়ে যাত্রা করেন। পথিমধ্যে তারা ক্লান্ত হয়ে সেখানে রাত্রি যাপন করছিলেন। এমন সময় চাকরের মাথায় কুবুদ্ধি আসলো। সে তার মনিবকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে সমস্ত মালপত্র নিয়ে মিশরে যাত্রা করেন এবং সেখানে সে সমুদায় মালপত্র বিক্রি করে বিপুল অর্থ সম্পদের মালিক হয়। শুধুমাত্র এই গরুটি বিক্রি না করে সাথে নিয়ে আসে।
দীর্ঘদিন পরে দেশে এসে সে বড়লোক হয়ে বসে। লোকজন, কর্মচারী ও বন্ধু বান্ধবের জুটি মিলিয়ে অল্প সময়ের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তির মর্যাদা অর্জন করে। অনেকে তার মনিবের কথা জিজ্ঞাসা করলে সে জানায় সে বহুদিন পূর্বে একা একই সিরিয়ায় গিয়েছিল, তারপর আর তার সাথে কোনো সাক্ষাৎ হয়নি। এখন যেই গরুটি বৃদ্ধ তার ছেলে জবেহ করে খেয়ে ফেলেছে, এটা বৃদ্ধর স্বামীর খরিদ করা গরু। আর এই ধনী ব্যক্তির সকল সহায় সম্পত্তি যা কিছু আছে তা সবই বৃদ্ধর স্বামীর উপার্জিত সম্পদ। অতএব ঘটনাকে সম্মুখে রেখে আপনি অভিযোগের ন্যায়সঙ্গত রায় প্রদান করবেন। এই কথা বলে জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন। হযরত দাউদ আলাইহিসসালামের কৃত প্রেরিত লোক যথাসময়ে বৃদ্ধ তার ছেলেকে বন্দী করে খলিফার দরবারে নিয়ে আসলো। খলিফা বন্দীদেরকে মেহমানখানায় যত্ন সহকারে রাখার হুকুম দিলেন এবং বাদী ধনী ব্যক্তিকে বলল, আগামী ঈদের দিন তুমি ঈদের ময়দানে আমার সাথে দেখা করবে, আমি ময়দানে তোমার অভিযোগের রায় প্রদান করব এবং কেয়ামতের নমুনা দেখাবো। পরের দিন ঈদের উপলক্ষে ভোর থেকে মানুষ ময়দানে জমা হতে লাগল। বিশেষ করে ঈদের ময়দানে কেয়ামতের নমুনা দেখার ওয়াদা করেছেন স্বয়ং খলিফা। তাই বৃদ্ধ থেকে শুরু করে মহিলা দলে দলে এসে অনেক পূর্বেই ময়দান ভর্তি হয়ে গেল। প্রতি বছরের তুলনায় এই বছর ময়দানে অনেকগুলো মানুষ উপস্থিত হল। হযরত দাউদ আলাইহিসসালাম সুললিত কণ্ঠে জবুর কিতাব পাঠ করলেন। মানুষ তার সুমধুর কণ্ঠের তেলাওয়াতে মনোমুগ্ধকর হয়ে রইল। তারপরে দ্বীনের তালিম সম্পর্কে কিছুটা খুতবা পেশ করলেন। সর্বশেষ গরুর মালিককে ও জবাইকারী বৃদ্ধ এবং তার ছেলেকে খলিফার সম্মুখে হাজির করা হলো। প্রথমে খলিফা গরুর মালিককে বলল, বৃদ্ধ অভাবের তাড়নায় তোমার গরু জবেহ করে খেয়ে ফেলেছে। এদের অভাব মোচনের ক্ষেত্রে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু আমি যথাসময় সেটা করতে ব্যর্থ হয়েছি। ফলে এরা তোমার গরুটিকে জবেহ করতে বাধ্য হয়েছে। অতএব তুমি তাদেরকে ক্ষমা করে দাও। গরুর মালিক বলল, না খলিফা, আমি ক্ষমা করতে পারবো না, আপনি ন্যায় বিচার করুন। তখন খলিফা বলল, আচ্ছা, তাহলে আমি গরুর ক্ষতিপূরণ বাবদ তোমাকে যে প্রাপ্য দামটা সেটা আমি তোমাকে পরিশোধ করে দিচ্ছি, তুমি এবার ওদেরকে ক্ষমা করে দাও। গরুর মালিক বলল, আপনার দরবারে ক্ষমা প্রদর্শন করতে আমি আসিনি, আমি এখানে এসেছি ন্যায় বিচার পেতে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম এক আওয়াজ দিয়ে বললেন, হে খলিফা, বিচার প্রার্থী ন্যায় বিচার পেতে এসেছে বলে আপনার নিকট কয়বার উচ্চারণ করেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। ক্ষমার মাধ্যমে আপোষে মীমাংসা করার কোনোই প্রয়োজন নেই। হযরত দাউদ আলাইহিসসালাম তখন বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এই ব্যাপারে তোমার কি কোনো বক্তব্য আছে? বৃদ্ধ তখন বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার লাভ অংশের অর্ধেক গরিব দুঃখীকে দান করতেন। একদা তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করেন। আমি তখন আমার একমাত্র ছেলেকে নিয়ে বিপন্ন হয়ে পড়ি। আমার আওতায় যে সকল ধন সম্পদ ছিল তা দুষ্ট মানুষেরা আত্মসাৎ করে নেয়, ফলে আমাকে ভিক্ষুক অবস্থায় দিন কাটাতে হয়। তখন আমি মনে করলাম, ভিক্ষুক অবস্থায় হা হুতাশ করে মৃত্যুবরণ করার চাইতে নির্দ্বিধায় আল্লাহর নাম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করা অনেক শ্রেষ্ঠ। তাই আমি আমার বাড়িঘর ছেড়ে এখানে ময়দানে একটি নির্জন কুটির তৈরি করে আল্লাহর এবাদাত বন্দিগিরিতে মগ্ন হই। এখানে আমাদেরকে নহরের পানি ও মূল্যবান ফল দান করেন, রিজিকের ব্যবস্থা করে দেন মহান আল্লাহ তাআলা। আমরা দীর্ঘ সত্তর বছর যাবৎ আল্লাহ তাআলার প্রদত্ত রিজিক খাই এবং ইবাদাত বন্দিগিতে লিপ্ত থাকি। ইতিমধ্যে আমার ছেলে নতুন কিছু খাদ্য সংগ্রহ করে এনে আমাকে খেতে দেয় এবং নিজেও খায়। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত আনার আমাদের জন্য বন্ধ হয়ে যায়। এই অবস্থায় যখন তিন দিন অতিবাহিত হয় তখন আমরা ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে পড়ি। এই সময় এই গরু এসে আমাদের দরওয়াজায় শুয়ে থাকে। তিন দিন পর সেই গরুর জবান খুলে গেল এবং সে বলল, তোমরা ক্ষুধার যন্ত্রণা কেন ভোগ করছো? তোমরা আমাকে জবেহ করো, আমার গোস্ত খেয়ে ক্ষুধা নিয়ন্ত্রণ করো, আমি তোমাদের জন্য হালাল। আমাকে আল্লাহ তাআলা তোমাদের খাদ্যরূপে মঞ্জুর করেছেন, তারই নির্দেশে আমি তোমাদের দ্বার প্রান্তে এসে হাজির হয়েছি। হুজুর, আমরা গরুর মুখের কথা শুনে বিশ্বাস করলাম এবং গরুটিকে অতি সহজে জবেহ করে কাবাব করে কিছুটা খেয়ে ফেললাম। এমন সময় দেলাল নামক এক মহিলা গিয়ে গরুর বিষয়ে আমাদের নিকট অনুসন্ধান করে আসে। পরবর্তী সময় আপনার লোক গিয়ে আমাদিগকে এখানে নিয়ে আসে। এখন এই বিষয়টির যা ফয়সালা আপনি প্রদান করবেন তা আমরা মাথা পেতে নেব। হযরত দাউদ আলাইহিসসালাম উভয় পক্ষের বক্তব্যের পরে উপস্থিত জনতার মাঝে নিজ বয়ান প্রদান করলেন এবং বললেন, হে গরুর দাবিদার, তুমি একজন দুরান্দার মানুষ, তুমি একজন লুণ্ঠনকারী ও হত্যাকারী। তুমি আজ যেই সম্পত্তির অধিকারী সেই সম্পদের প্রকৃত মালিক এই বৃদ্ধর স্বামী। সেই হিসাবে এখন গরুর মালিকও এই বৃদ্ধ ও তার ছেলে। এমন তো অবস্থায় যার গরু সে জবেহ করেছে তাতে তাদের কোনো অপরাধ হয়নি। এই কথা শুনে গরুর দাবিদার ধনী ব্যক্তি বলল, খলিফা, আমি আপনার নিকট ন্যায় বিচারের জন্য এসেছিলাম, কিন্তু আপনি তো আরম্ভ করে দিলেন কাল্পনিক কিচ্ছা। আপনি যা বলছেন তা সত্য নয়, তা মিথ্যা। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, বেটা বাটপার মিথ্যুক, আমি যা বলছি তা আমার কথা নয়, হযরত জিবরাইল আলাইহিসসালামের কথা। আমি মিথ্যা বলছি না, তুই মিথ্যা বলছিস, তার প্রমাণ দেখ। এই বলে হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, হে অপরাধীর হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ, তোমরা এই ব্যক্তির কার্যকলাপের সঠিক উত্তর দাও। তখন তার জবান বন্ধ হয়ে গেল আর হাত বলে উঠল, হুজুর, আপনার মন্তব্য সত্য। আমি ছুরি দিয়ে ওর মনিবের গলা কেটে এবং সমস্ত মালপত্র সাজিয়ে গুছিয়ে মিশরের বাজারে নিয়ে বিক্রি করতে সাহায্য করেছি। তারপরে তার পায়ের জবান খুলে গেল এবং বলল, হে খলিফা, আপনার সমস্ত কথাই সত্য, অক্ষরে অক্ষরে সত্য।
এই হত্যাকাণ্ড ও মালপত্র বিক্রি ও অন্য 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 অপরাধমূলক কাজে সে আমার সহযোগিতা নিয়েছে। নাক, কান, চুল, তার হাত, যাবতীয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বলল, আল্লাহর শরিয়াত অনুসারে এই ধনী ব্যক্তির সকল ধন সম্পদ বৃদ্ধকে দিয়ে দাও এবং একে এই মুহূর্তে কতল করে দাও। অল্প সময়ের মধ্যে খলিফার আদেশ কার্যকর হল। ঈদের ময়দানে খোলা জায়গায় তার মৃত্যুদণ্ড কার্যকারী করা হলো এবং দেশ রক্ষা বাহিনী পাঠিয়ে তার সকল ধন সম্পদ বাজেয়াপ্ত করে বৃদ্ধর মালিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলো। বৃদ্ধ তার ছেলে খলিফার বয়ান শুনে ময়দানেই সেজদায় রত হল। সেই বনি ইসরায়েলরা সমস্ত ঘটনাকে চোখের সামনে দেখে আল্লাহ তাআলার উপরে অধিক ঈমান আনল। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তোমরা কিয়ামতের এক বিরাট আলামত তোমাদের চোখের সামনে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষীর প্রদানই যথেষ্ট, নাকি আরও কিছু রয়েছে? কেয়ামতের দিন এরাই হবে তোমার সাক্ষী, তোমার হাত পা সাক্ষী দিবে তুমি দুনিয়াতে কি করেছো, এবং তোমার চক্ষু সাক্ষী দেবে। অতএব তোমরা কেয়ামতের দিনকে ভয় করো এবং সেদিনের প্রস্তুতি নাও, এবং সেদিন যদি তোমরা প্রকৃতপক্ষে ছাড় পেয়ে যাও, ক্ষমা পেয়ে যাও, তোমরা তখন সফল হয়ে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।